সো হ্যালো ফ্রেন্ডস, আজকে ভিডিওতে আমি আপনাদের দেখাবো আপনারা যে কোনো ছবির pdf file কিভাবে বানাবেন। তো ফ্রেন্ডস, আপনারা যদি ছবির pdf ফাইল বানাতে চান, ছবি থেকে ডাইরেক্ট pdf পে কনভার্ট করবেন, অনেকগুলো ছবির একটা pdf ফাইল বানাবেন, তো সেই pdf ফাইলটি আপনারা কীভাবে বানাবেন আপনাদের মোবাইল দিয়ে, তো সেটা আজকে ভিডিওতে দেখাবো। তাই আপনার ভিডিওকে একদম স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখবেন। ভিডিওকে স্টেপ বাই স্টেপ শেষ পর্যন্ত দেখলে আপনারা ইজিলি আপনাদের মোবাইল দিয়ে একটা pdf ফাইল বানাতে পারবেন অনেকগুলো ছবির। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। তো এটার জন্য সবার ফার্স্ট আপনারা প্লে স্টোর ওপেন করবেন আপনাদের মোবাইলে। প্লে স্টোর ওপেন করার পর আপনার সার্চ বারে সার্চ করবেন tap scanner, T A P S C A double N E R, tap scanner লিখে সার্চ করবেন, এই অ্যাপ্লিকেশনে চলে আসবে। এই অ্যাপ্লিকেশন ডাউনলোড করবেন, একশো মিলিয়ন ডাউনলোড, রেটিংও খুব ভালো। তো আপনার এই অ্যাপ্লিকেশনটি ইনস্টল করবেন। pdf ফাইল ক্রিয়েট করার জন্য সবচেয়ে বেস্ট একটি অ্যাপ্লিকেশন। তো এই অ্যাপ্লিকেশনটিকে ওপেন করবেন, ডাউনলোড করার পর তারপর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। তো কন্টিনিউতে ক্লিক করবেন। তার আগে আমি ওয়াইফাইটা অফ করে দিই, নয়তো অ্যাডস আসবে অনেক। তারপর আবার আপনার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে ক্লিক করবেন, আবার কন্টিনিউতে, আবার কন্টিনিউতে, তারপর গেট স্টার্টে ক্লিক করবেন। এরপর একটা প্রিমিয়ামের পেজ আসবে, তো আপনার এটাকে ক্লোজ করে দিবেন। ক্লোজ করে দেওয়ার পর এরকম ইন্টারফেস দেখতে পাবেন। এরপর আপনার নিচে প্লাস এখানে ক্লিক করতে হবে। প্লাস এখানে ক্লিক করার পর দুইটা অপশন পাবেন, একটা ক্যামেরা, একটা গ্যালারি। তো আপনার pdf কিন্তু দুইভাবে বানাতে পারবেন, ডাইরেক্ট ক্যামেরা ওপেন করে ছবি করেই pdf ফাইল বানাতে পারবেন, আর একটা হচ্ছে গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে pdf ফাইল বানাতে পারবেন। তো আমি আপনাদের দুইটা প্রসেস দেখাচ্ছি। ফার্স্ট দেখাচ্ছি ক্যামেরা দিয়ে, তারপর দেখাচ্ছি আপনাদের গ্যালারিতে কীভাবে করবেন, মানে গ্যালারি থেকে ছবি নিয়ে কীভাবে করবেন। তো ক্যামেরাতে ক্লিক করি, ক্যামেরাতে ক্লিক করার পর আপনাদের পারমিশনগুলো দিতে হবে। তো হোয়াইল ইউজিং the অ্যাপসে ক্লিক করবেন, তারপর একটা অ্যালাউ ক্লিক করবেন, তারপর ক্যামেরা ওপেন হয়ে যাবে। তো সাপোজ কোনো একটা ছবির আপনার pdf ফাইল বানাবেন বা কোনো লেখার কোনো কোশ্চেনের, তো সিম্পলি ওটার ছবি তুলে নেবেন। তো আমি একটা ছবি তুলে নিচ্ছি। ও আরেকটা কথা, এখানে আগে আমি ব্যাক করে দিই। এখানে কিন্তু দুইটা অপশন আছে, আমি একবার আপনাদের দেখে দিই। এইখানে একটা সিঙ্গেল আছে আর একটা মাল্টিপল। তো আপনার অনেক ছবি যদি pdf ফাইল বানাতে চান তাহলে কিন্তু আপনাদের মাল্টিপল সিলেক্ট করতে হবে, নয়তো সিঙ্গেল একটা ছবি pdf হয়ে যাবে। তো মাল্টিপল সিলেক্ট করার পর আপনার ক্যামেরা, আপনাদের মোবাইলে ক্যামেরা ওপেন হবে, তারপর ছবি নেবেন। আমি একটা ছবি নিলাম, একটা যেমন হয়ে গেল, এখানে যেমন এক এক উঠছে, আপনারা তো দেখতে পাচ্ছেন। আমি একবার আপনাদের ফোকাস করে দেখিয়ে দিই। এখানে দেখুন এক উঠছে। তো আরেকটা আমি ছবি নিই, তো এখানে আবার দুই উঠবে, আরেকটা ছবি নিই। তো এরকম করে আপনারা যতগুলো ছবি pdf ফাইল বানাতে চান, তো এরকম করে কিন্তু আপনার ছবি একটা একটা করে তুলতে পারবেন, আর এখানে নাম্বারগুলো শো হবে। তো আমি আপনাদের দেখানোর জন্য জাস্ট তিনটা নিলাম। তারপর আপনাদের এখানে ক্লিক করতে হবে আর জন্য ওটাই ক্লিক করার পর এখানে আপনারা রোটেট পাবেন, ডিলেট পাবেন, রোটেট করতে পারবেন, আর একটা হচ্ছে ক্রপ পাবেন। তো প্রত্যেকটা ছবিকে কিন্তু আপনারা ইচ্ছা মতো ক্রপ করতে পারবেন। তো ছবিটা হিসাব মতো আপনারা ক্রপ করে নিয়ে তারপরে পরের ছবিটাতে যাওয়ার জন্য এই আর্জনতে ক্লিক করবেন, সেকেন্ড ছবিটা আসবে। তারপর এটাতে কীভাবে আপনারা ক্রপ করবেন কীরকম, বা যদি ক্রপ না করেন তো নর্মালি ছেড়ে দিবেন। তারপরে আলোচনায় ক্লিক করে পরের ছবিটা যাবে, তো পরের ছবিটা তো ক্রপ অবস্থা থাকবে। যদি ক্রপ না করেন তাহলে আপনার কিন্তু এখানে নো ক্রপ একটা অপশন আছে, তো নো ক্রপে ক্লিক করার পর কিন্তু কোনো ছবি ক্রপ হবে না। তো নো ক্রপে ক্লিক করলে কিন্তু যেগুলো নর্মাল সাইজ থাকবে সেই নর্মাল সাইজে হয়ে যাবে। আর এটা কিন্তু রোটেট, আপনার ছবিগুলোকে ঘোরাতে পারবেন। তো ছবি কোনো ছবি যদি আপনাদের টেরা বেঁকা উঠে তাহলে আপনার রোটেট করে ঘোরাতে পারবেন, আর ডিলিট করলে কিন্তু ডিলিট হয়ে যাবে। তো নেক্সটে ক্লিক করবেন, তারপর নেক্সটে ক্লিক করার পর এখানে একটা ফিল্টার দিতে পারবেন আপনারা, যেমন এটা অরিজিনাল, আর এখানে কয়েকটা ফিল্টার আছে, তো এগুলো ফিল্টার কিন্তু আপনি ইউজ করতে পারবেন। তো আমি অরিজিনাল রেখে দিচ্ছি, অরিজিনাল বেস্ট হয়। তারপর সেভে ক্লিক করছি। তো আপনারা সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর আপনাদের একটা আবার প্রিমিয়ামের পেজ নিয়ে আসবে, তো এটাকে আপনার ক্লোজ করে দেবেন। ক্লোজ করে দেওয়ার পর এই ফাইলটা সেভ হয়ে যাবে। তো ফাইলটা একটা নাম দিতে হবে, তো এখানে আপনার একটা নাম দেবেন। তো আমি একটা জাস্ট কোনো একটা নাম দিয়ে দিলাম। তারপর ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পর তারপর এরকম সেভ অপশন আসবে, এটাকে আপনার রেগুলার রাখবেন। ম্যাক্সে করতে গেলে প্রিমিয়াম নিতে হবে, তো রেগুলার রাখবেন। তারপর সেভে ক্লিক করবেন, তারপরে কিন্তু pdf ফাইলটা আপনাদের সেভ হয়ে যাবে। সেভে ক্লিক করার পর ফাইনালি পিডিএফটা ক্রিয়েট হয়ে গেছে। তো এবার আমি আপনাদের এই কি পিডিএফটা দেখিয়ে দিই। যে ফাইল মেমোরিতে, তো ফাইলসে যাই, ফাইলসে যাওয়ার পর এটা থাকবে হচ্ছে ডকুমেন্টসে। তো ডকুমেন্টসে আসার পর এই যে আমি নামটা লিখেছি, তো এখানে দেখুন pdf ফাইলটা, তো এখানে আপনারা কিন্তু pdf ফাইলটাকে দেখতে পারবেন। তো এইভাবে আপনার ক্যামেরা দিয়ে বানাতে পারবেন। আর একটা আপনাদের গ্যালারিতে দেখিয়ে দিই তাড়াতাড়ি। তো এই প্লাস আইকনতে ক্লিক করার পর এরকম ক্যামেরা গ্যালারি অপশন আসবে। তো গ্যালারিতে ক্লিক করার পর তারপর আপনাদের গ্যালারিতে ডাইরেক্ট নিয়ে যাবে। তারপর যেগুলো ফটোর আপনারা বানাতে চান pdf, তো সেই ফটোগুলো এক এক করে সিলেক্ট করবেন। আরেকটা কথা আপনাদের জানিয়ে দিই, আপনারা যখন কোনো কোশ্চেনের বা কোনো অ্যান্সার শিট বানিয়েছেন, তো সেই অ্যান্সার শিটটা পরপর রাখবেন। তার জন্য কিন্তু আপনাদের যেই অ্যান্সার শিটটাকে ফার্স্ট রাখবেন, তো সেটাকে কিন্তু ওয়ানে রাখবেন আর তারপরটাকে টুতে রাখবেন। তো এই নাম্বারিংটা যেন ঠিকঠাক হয়, যেমন এখানে ওয়ান থ্রি টু এরকম হয়েছে, তো নাম্বারিংটা ঠিকঠাক হলে কিন্তু পরপর সাজানো হবে। তো নাম্বারিংটা ঠিক করবেন, তারপর উপরে ডানে ক্লিক করবেন। ডানে ক্লিক করার পর এখানে ক্রপ অটোমেটিক হয়ে থাকে, তো আপনার নো ক্রপে ক্লিক করবেন। নো ক্রপ থেকে ক্লিক করার পর এরপর আপনার চাইলে এটাকে ইচ্ছা মতো ক্রপ করে নিতে পারবেন। এরকম নো ক্রপ ক্লিক করে আবার যাবেন, দেখবেন যে কোনোটার যদি প্রয়োজন পড়ে ক্রপ করার, নয়তো একবার আগে এরকম করে চারটাকে চেক করে নেবেন, বা যতগুলোই আপনারা করবেন আর কি, তো চেক করে নেবেন। আমি চারটা করেছি। তো চেক করে নেওয়ার পর সব কিছু ঠিকঠাক হওয়ার পর রোটেট ঠিকঠাক করে নেওয়ার পর আবার নেক্সটে, তো সেম প্রসেস আপনাদের তো সেটা দেখিয়ে দিলাম। আর এটা ফিল্টার, তারপর সেভে ক্লিক করতে হবে, তারপর একটা নাম দিতে হবে, ওকেতে ক্লিক করবেন। ওকেতে ক্লিক করার পরেই উপরে এটাতে ক্লিক করতে হবে, এখানে ক্লিক করবেন, তারপর রেগুলার সেট থাকবে, সেভে ক্লিক করবেন। সেভে ক্লিক করার পর কিন্তু সেভ হয়ে যাবে, সেভ pdf ইন ডাউনলোড। তো এটা কিন্তু সেভ হয়ে গেছে। তো এবার আমি এটা আপনাদের দেখিয়ে দিই আবার। এটার জন্য ফাইল ম্যানেজারে যেতে হবে। ফাইল ম্যানেজারে যাওয়ার পর এটা ডকুমেন্টসে থাকবে, তো এখানে আরেকটা pdf, তো দেখুন এখানে কিন্তু আরেকটা pdf। তো এইভাবেই কিন্তু খুব সহজেই আপনার ট্যাব স্ক্যানের মাধ্যমে মোবাইল দিয়েই খুব সুন্দর একটা pdf ফাইল বানিয়ে নিতে পারবেন আপনাদের ছবির। তো আশা করি আজকে আমার ভিডিও আপনাদের ভালো লেগেছে। যদি ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটি লাইক করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।